আসসালামু আলাইকুম। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন।
চুপি চুপি আস্তে আস্তে হরিণের খুব কাছাকাছি।
সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত।
আমরা এখন হরিণের খুব কাছাকাছি, শব্দ করলে চলে আসে।
প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার হিসেবে সুন্দরবন বাংলাদেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখান থেকে সংগৃহীত হয় নানা ধরনের কাঠ, মধু, মোম ও মৎস্য। রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, মায়া হরিণ, বানর, কুমির, সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর বাসস্থান হিসাবে সুন্দরবন পরিচিত। সুন্দরী বৃক্ষের নাম অনুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়। সুন্দরবনের এই অপরূপ দৃশ্য দেখতে এবার ছুটে এলাম সুন্দরবনের অনেক গহীনে। গা শিউরে ওঠার মতো কিছু অনুভূতি হলো। সুন্দরবনের অনেকটা গহীনে প্রবেশ করতে পেরেছিলাম। সবচেয়ে বেশি ভালো লাগলো বনের গহীনে খুব কাছাকাছি পেয়েছিলাম মায়া হরিণকে।
চুপি চুপি খুব কাছে আমরা হরিণের।
এত কাছ থেকে দেখার অনুভূতি সে এক সুন্দর দৃশ্য হয়ে জীবনে থাকবে। 3 দিনের সফরে এসেছিলাম এবার সুন্দরবন ভ্রমণে। অনেক অনুভূতি, অনেক দৃশ্য যা স্মৃতিতে আটকে থাকবে অনেক দিন। সুন্দরবনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
সুন্দরবনের খুব গহীনে আমরা খুব গহীনে অবস্থান করছি এবং হরিণগুলো খুব কাছাকাছি, আমার একেবারে কাছাকাছি এসেছে। এত কাছে কাছে হরিণকে আনা খুবই কষ্টকর। খাবারের মাধ্যমে তাদেরকে কাছে আনতে পেরেছি। অসাধারণ, অসাধারণ অনুভূতি।
3 দিন সুন্দরবন সফর শেষে ফিরে যাচ্ছি, কিন্তু মনটা এই গহীন বনের মায়ায় আটকে থাকবে।
3 দিন সফর শেষে সুন্দরবন।
শহরের ওই ব্যস্ততম সময় থেকে যখনই সময় পাব আবার ফিরে আসব এই গহীন সুন্দরবনের মায়ায়। বন্ধুরা, আপনারা যখন সময় পাবেন এই সুন্দর এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চলে আসবেন আমাদের সুন্দরবনে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং পরবর্তীতে আরও সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সকলকে ধন্যবাদ।